আমরা মায়েরাই কিন্তু ছেলে মেয়েদেরকে তাড়াতাড়ি বড় হতে দিই না, তবে আমার পাপার ক্ষেত্রে কিন্তু একটু উল্টো। আমি কিন্তু পাপাকে ছোটোবেলা থেকে অনেকটাই ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে দিয়েছি বলতে ওই রকম নয় যে বাইরে একা একা ঘোরাঘুরি করবে, নিজের খুশি মতো চলবে, সেটা কিন্তু একদমই নয়। তবে হ্যাঁ, নিজের কাজ নিজেকে করার জন্য ছেড়ে দিয়েছি। তো ও অনেক ছোটো থেকে নিজের পড়াশুনো নিজে করে, স্কুলের বই গোছানো থেকে নিজের ড্রেস কী পরবে না পরবে পুরোটাই কিন্তু ও নিজে নিজেই করে। তো এদিকেও তরমুজ দেখে ওর খুব ইচ্ছা হলো তরমুজের জুস খেতে। তো আমি বললাম ঠিক আছে যাও নিজে নিজে বানাও। ও আমাকে খালি জিজ্ঞাসা করলো কী করে বানাবো, তো আমি একটু বলে দিলাম। তরমুজটা জাস্ট আমি একটু কেটে দিয়েছি, তারপরে কিন্তু পুরোটাই ও নিজে করেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা কতখানি খারাপ। আর ও জানে যে মাম্মাই তো আমাকে বকবে এরকম নোংরা থাকলে, তো ও কিন্তু নিজে হাতে মেজে ধুয়ে সব পরিষ্কার করে দিচ্ছে। এটা কিন্তু আমার পাপা সবসময়ই করে। নিজে যদি কোনো কাজ করতে যায় নোংরা হয়ে যায় ঠিকই, কিন্তু নিজে আবার মুছে পরিষ্কার করে রেখে দেয়, জানে না হলে মাম্মাইয়ের কষ্ট হবে। ঘেমে নিয়ে ছেলেটা আমার একা সার, দেখো পুরো পরিষ্কার হয়ে।